সালাম আলাইকুম। আজকে আমার একটা অভিজ্ঞতা আমি শেয়ার করব। অ্যাডমিশন পরীক্ষায় একটা জিনিস আমরা খেয়াল করেছি যে শহরের চেয়ে গ্রামের ছেলে মেয়েরা খুব ভালো রেজাল্ট করতেছে অ্যাডমিশনে, অথচ যারা গ্রামের ছেলে মেয়ে তাদের কিন্তু অ্যাডমিশন সম্পর্কে খুব বেশি ভালো ধারণা থাকে না অ্যাডমিশনের পূর্ববর্তী সময়। শহরের ছেলে মেয়ে তারা অ্যাডমিশনের আগেই অ্যাডমিশন বিষয়ক বিভিন্ন ইনফরমেশন তাদের কাছে থাকে, এই ইনফরমেশনগুলোকে সামনে রেখে পড়াশোনা করার সুযোগ পায়। তারপরেও দেখা যায় যে যারা গ্রামের ছেলে মেয়ে তারা কিন্তু এই অ্যাডমিশনে খুব ভালো রেজাল্ট করে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ কিংবা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে তাদের সিংহভাগই গ্রামের গ্রামের বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়াদেরকে পাওয়া যায়। যে গ্রামের ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করতেছে, অথচ তুলনামূলকভাবে শহরের ছেলে মেয়েরা খুব বেশি ভালো রেজাল্ট করতেছে না। আরেকটা সমীক্ষা বলি, বোর্ড পরীক্ষাগুলোতে আবার কিন্তু গ্রামের ছেলে মেয়েদের চেয়ে শহরের ছেলে মেয়েরা ভালো করে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যারা গ্রামের ছেলে মেয়ে গ্রামবেলা থেকে কেউ হয়তো মক্তবে পড়াশোনা করেছে, মাদ্রাসায় পড়াশোনা করেছে, কিংবা গ্রামের ছোট ছোট যে প্রাইমারি স্কুলগুলো ছিল সেই প্রাইমারি স্কুল, অনেক সময় দেখা যায় ছোট ছোট সেই বাগ বা এই ধরনের স্কুল চালু করছিল, সেই স্কুলগুলোতে তারা পড়াশোনা করে আসে। এই পড়াশোনার মাঝে একটা অভ্যাস গড়ে ওঠে, সেই অভ্যাসটা হলো তারা কিন্তু বইগুলোকে খুব নিখুঁতভাবে পড়ার চেষ্টা করে, অর্থাৎ প্রত্যেকটা লাইন তারা ধরে ধরে পড়ার চেষ্টা করে, আর কন্টিনিউয়াস তাদের পড়ার একটা অভ্যাস গড়ে ওঠে। ফলে তাদের অ্যাডমিশন সম্পর্কে ধারণা না থাকলেও বইয়ের ওপর যেহেতু একটা ভালো দখল থাকে, তাদের বেসিকটা ভালোভাবে গড়ে ওঠে এবং তারা এই বেসিকের ওপরে অ্যাডমিশন টেস্টে ভালো রেজাল্ট করে। অ্যাডমিশন টেস্ট এমন একটা পরীক্ষা যেখানে আপনার বেসিকের ওপরে রেজাল্টটা নির্ভর করে। অপরদিকে যারা শহরের ছেলে মেয়ে তারা যথেষ্ট পরিমাণে কোচিং পায়, প্রি অ্যাডমিশন বিভিন্ন কোচিং তারা করে, অ্যাডমিশন সম্পর্কে তাদের ভালো ধারণা থাকে, তারপরেও তাদের রেজাল্ট তুলনামূলক খারাপ। কেন খারাপ? শহরের ছেলে মেয়েদের একটা টেন্ডেন্সি থাকে যে তারা বোর্ড পরীক্ষা কেন্দ্রিক পড়াশোনা করে ইন্টারমিডিয়েটের প্রথম থেকেই। বিভিন্ন কোচিং সেন্টারগুলো এইচএসসি কেন্দ্রিক পড়াশোনা করায়, এইচএসসিতে কিভাবে ভালো করা যায়, এইচএসসিতে কোন টপিকগুলো পড়লে ভালো রেজাল্ট করা যায়, স্পেসিফিক টপিকগুলো সেসব টিচাররা পড়ান। ফলে তারা কিন্তু বোর্ড পরীক্ষায় অসাধারণ রেজাল্ট করে। এই বোর্ড পরীক্ষায় এ প্লাস পাওয়া, গোল্ডেন এ প্লাস পাওয়া স্টুডেন্টরা অপরদিকে অ্যাডমিশনে যেয়ে কিন্তু খুব বেশি ভালো রেজাল্ট করতে পারে না, কারণ তাদের কিন্তু ওই গ্রামের ছেলের মতো বইয়ের প্রতিটা লাইন ধরে ধরে পড়ার মতো অভ্যাস তাদের গড়ে ওঠে নাই। এমনকি তাদের কন্টিনিউয়াস পড়াশোনা করার মতো অভ্যাসটাও সেরকম ভাবে গড়ে ওঠে না। ফলে তাদের বেসিকটা খুব বেশি স্ট্রং হয় না। আলটিমেটলি তারা অ্যাডমিশনের এই তিন চার মাস পড়াশোনা করে খুব বেশি ভালো কিছু করতে পারে না। তাই অ্যাডমিশন টেস্টে ভালো রেজাল্ট করার জন্য নিয়মিত বইয়ের লাইন বাই লাইন পড়ার মতো আসলে অভ্যাস গড়ে তোলা প্রয়োজন, কেননা যারা বইয়ের লাইন বাই লাইন পড়াশোনা করার মতো অভ্যাস গড়ে তোলে তাদের বেসিকটা স্ট্রং হয়। আলটিমেটলি তাদের যে সামনের দিনগুলোতে যে অ্যাডমিশন এক্সাম হয় সেই এক্সামগুলোতে তাদের ভালো রেজাল্ট করা পসিবল হয়। এইবার first year, intermediate first year অথবা সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন, আমার মনে হয় তারা তাদের এই বোর্ড পরীক্ষার পাশাপাশি অ্যাডমিশনের পড়াশোনার প্রস্তুতি এখন থেকে নেওয়া প্রয়োজন।